বন্ধুরা, আজকে আমরা দেখব পৃথিবীতে একটা ভয়ঙ্কর ভাইরাসের আক্রমণে প্রায় সব মানুষ মারা গেছে, কিন্তু তাদের মধ্যে একজন লোক এখনও বেঁচে আছে, যে কারণে প্রায় দুই বছর ধরে অন্য কেউ বেঁচে আছে কিনা সেটা খোঁজার জন্য এদিক সেদিক দৌড়াতে থাকে। কিন্তু একদিন হঠাৎ করে একটা মেয়েকে দেখতে পায়। মেয়েটি বলে, এই পৃথিবীতে শুধুমাত্র আমরা দুজনেই বেঁচে আছি, আর আমরা দুজনে মিলে বাচ্চা জন্ম দিয়ে পৃথিবীর জনসংখ্যা আবারও আগের মতো বাড়িয়ে তুলব। মুভির শুরুতেই দেখানো হয় পৃথিবীতে এমন এক ভাইরাস ছড়িয়ে পড়েছে যা বিজ্ঞানীদের বোঝার আগে পুরো পৃথিবীর সব মানুষকে মেরে ফেলেছে। এরপর ফিলিপ নামের একজন লোককে দেখা যায়, যে আশেপাশে কাউকে না দেখতে পেয়ে ভাবতে থাকে হয়তো সেই একমাত্র বেঁচে আছে, কারণ গত এক বছর ধরে সে আশেপাশে ঘুরে ঘুরে পৃথিবীর কোথাও কোনো মানুষের অস্তিত্ব খুঁজে পায়নি। তবু সে এই আশায় পুরো আমেরিকায় ঘুরতে থাকে যদি কেউ বেঁচে থাকলেও থাকতে পারে, আর সেজন্য সে একটা ট্রাক নিয়ে আমেরিকার সব শহরগুলোতে ঘুরতে থাকে। এমনকি সেই ট্রাকে একটা মাইক লাগিয়ে অ্যানাউন্স করতে থাকে। তবে দেখা যায় সে সব জায়গা থেকে দামি দামি ছবি বা মূল্যবান জিনিস নিজের বাসায় চুরি করে নিয়ে যায়। গত এক বছর ধরে পুরো আমেরিকাতে কোনো মানুষ খুঁজে না পেয়ে সে এবার নিজের হোমটাউন টুকসনে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। কিন্তু ফেরার পথে রাস্তায় সব বিলবোর্ডে লিখে রেখে যায় অ্যালাইভ ইন টুকসন। এর কারণ কেউ যদি বেঁচে থাকে সে যেন ফিলিপকে খুঁজে পায়। এরপর ফিলিপ নিজের বাসায় চলে আসে এবং তার প্রয়োজনীয় জিনিসগুলো প্যাক করে সে ট্রাকটা নিয়ে একটা বিলাসবহুল বাড়িতে চলে যায়। সে বাড়িটিকে নিজের পছন্দ মতো সাজাতে শুরু করে। এভাবে বেশ কিছুদিন ধরে সে বিভিন্ন দামি ও বিখ্যাত পেন্টিং এবং অনেক ট্রফি ও মূল্যবান জিনিস দিয়ে ঘরটা অনেক সুন্দর করে সাজিয়ে নেয়। এরপর দেখা যায় ফিলিপ তার সব কাজ শেষ করে রাতে একটা বিশাল রুমে গিয়ে শুয়ে পড়ে। ঘুমানোর আগে সে উপরওয়ালার কাছে তার এই কৃতকর্মের জন্য ক্ষমা চায় এবং উইশ করে সে যেন মৃত্যুর আগে অন্তত কোনো সুন্দরী মেয়েকে দেখতে পায়। যেহেতু এখন ফিলিপ একাই বেঁচে আছে, তাই আমেরিকার সব দামি দামি গাড়ির মালিকও সে হয়ে গেছে। ফিলিপ এখন যখন যেখানে খুশি সেই গাড়ি নিয়ে ঘুরতে যায়। মানুষ না থাকার কারণে দেখা যায় ফিলিপ তার আন্ডারওয়্যার পরা অবস্থাতেই খাবারের জিনিস নিতে স্টোরে চলে এসেছে। এমনকি সে দোকানের দরজা না খুলে গুলি করে দরজা ভেঙে ফেলে। এসব কারণে ফিলিপ দিন দিন ছন্নছাড়া ও খামখেয়ালি হয়ে যাচ্ছিল। যেহেতু তাকে কেউ দেখছে না, তাই এখন তার লজ্জা বা ভয় কিছুই নেই। সে ইচ্ছে মতো কাজ করতে শুরু করে। যেসব কাজ করতে আগে লজ্জা বা ভয় পেত সেগুলো এখন মজা করেই করতে থাকে। যেমন স্টোরের জিনিসপত্র কোনো কারণ ছাড়াই নষ্ট করতে থাকে। সেখানে থাকা অনেক অ্যাডাল্ট ফিল্ম দেখে মজা নেয়। পাশাপাশি খেলার জন্য সে অনেকগুলো টেবিল ল্যাম্প ব্যবহার করে, সেগুলোতে বল ছুঁড়ে ভাঙতে থাকে। এমনকি একটার সাথে একটা গাড়ি ধাক্কা লাগিয়ে নষ্ট করতে থাকে। এসব করে ফিলিপ আনন্দ পেত এবং একা একা এভাবে সময় কাটাতো। এভাবে আরও ছয় মাস কেটে যায়। একা থাকার কারণে সে দিন দিন নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলতে থাকে। ফিলিপের জন্মদিনের দিন সে একা একা কেক কাটে। তখনই তার পুরনো দিনের সবকিছু চোখের সামনে ভেসে ওঠে। যখন সবকিছু স্বাভাবিক ছিল, তখন তার চারপাশে পরিবারের সবাই ছিল, কিন্তু ফিলিপ তাদের কোনো মূল্য দেয়নি। এখন তাদের হারানোর পর সে তাদের অভাব বুঝতে পারছে। এরপর আরও পাঁচ মাস কেটে যায়। দেখা যায় ফিলিপ পুরো বাড়িটাকে একটা ডাস্টবিনে পরিণত করেছে। পুরো ঘর প্লাস্টিকের ক্যান আর বোতলে ভর্তি হয়ে গেছে, যা দেখে বোঝাই যায় সে এতদিন ধরে শুধু নোংরাই করে গেছে। সেগুলো আর ঘর থেকে ফেলে দেয়নি, কারণ যেহেতু সে একা আর দেখার কেউ নেই, তাই সে কোনো কাজ ছাড়াই এসব করে বেড়ায়। সেভাবে এই বাড়িটি নষ্ট হলে অন্য একটা বাড়িতে চলে যাবে। এমনকি সে এখন গোসল করাও ছেড়ে দিয়েছে। তাছাড়া কোনো মানুষ না থাকার কারণে খাবার পানিরও কোনো অভাব নেই, তাই সে পানির ক্যানগুলোতে টয়লেট করতে শুরু করে। এরপর সে একটি স্প্রিংবোর্ড কেটে একটি পুলের সাথে সেট করে আর সেখানে টয়লেট করার ব্যবস্থা করে নেয়।
এরপর দেখা যায় সে একটি ছোট পুল তৈরি করে সেখানে অ্যালকোহল ঢেলে ভর্তি করে। সেই পুলে শুয়ে শুয়ে গোসল করে আর ড্রিঙ্কস করতে থাকে। সে যাতে গুলিয়ে না ফেলে যে কোনটা টয়লেট করে আর কোনটার পানি পান করে, সেজন্য সে এভাবে দুটোকে আলাদা করেছে। এরপর একদিন ফিলিপ একটা বারে আসে এবং সেখানে থাকা বলগুলোতে ফেস আর্ট করে। প্রতিটি বলের আলাদা আলাদা নাম দেয় এবং তাদের বন্ধু বানিয়ে তাদের সাথে পাগলের মতো কথা বলা শুরু করে। সে নিজেকে একটু ভালো রাখার জন্য এগুলো করছিল যাতে সে একটু একাকিত্ব অনুভব না করে। সেখান থেকে বেরিয়ে সে একটি ড্রেসের শপের সামনে আসে এবং সেখানে তার কারণে একটি পুতুলের কাছে যায়। সে গাড়িতে করে তার সে বল বন্ধুদের নিয়ে আসে এবং জানায় এই পুতুলটি তার ক্রাশ। এরপর সে ওই পুতুলটিকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু হাত ধরতে গেলে দেখা যায় পুতুলটির হাত খুলে গেছে। এটা দেখে ফিলিপের মাথা খারাপ হয়ে যায়। সে আর বাঁচতে চায় না, কারণ তার একমাত্র ক্রাশ পুতুলের হাতও ভেঙে গেছে। সে মরার জন্য পাহাড়ের কাছে চলে আসে এবং একটি পাথরের উপর লিখতে থাকে, আমি পৃথিবীর শেষ মানুষ ছিলাম, কিন্তু এখন আমিও মারা যাব। ফিলিপ তার বল বন্ধুদের সাথে নিয়ে এসেছিল, তাই সে তাদের গুড বাই জানায়। সে বলে, আমি তোমাদের কথা কখনো ভুলব না। এ কথা বলে সে গাড়িতে উঠে পড়ে এবং ফুল স্পিডে গাড়ি চালিয়ে পাহাড়ের দিকে যেতে থাকে। অর্থাৎ সে সুইসাইড করতে যাচ্ছিল, কিন্তু যাওয়ার সময় সে কিছুটা দূরে কালো ধোঁয়া দেখতে পায়। তাই একদম শেষ মুহূর্তে সে গাড়ি থামিয়ে দেয় এবং দ্রুত গাড়ি থেকে বেরিয়ে আসে। সে ধোঁয়া লক্ষ্য করে দৌড়ে সে জায়গায় পৌঁছে যায় এবং বুঝতে পারে এটা নিশ্চয়ই কোনো মানুষের কাজ, তার মানে অন্য কোনো মানুষ এখনও বেঁচে আছে। সামনে গিয়ে সে আরও বেশি খুশি হয়, কারণ সেখানে মেয়েদের পোশাক ছিল। সে খুশিতে পাগল হয়ে যাচ্ছিল, কারণ সে তো উপরওয়ালার কাছে মৃত্যুর আগে একটা সুন্দরী মেয়ে চেয়েছিল। সে সেখানে মেয়েদের পোশাক দেখে এতটাই খুশি হয় যে সেটির ঘ্রাণ নিতে শুরু করে, এমনকি আনন্দে গান গাইতে গাইতে জ্ঞান হারিয়ে ফেলে। যখন তার জ্ঞান ফিরে আসে, সে নিজের সামনে একজন সুন্দরী মেয়েকে দেখতে পায়, যার নাম আলেকজান্দ্রা। জ্ঞান ফেরার সাথে সাথে সে তাকে কিস করতে শুরু করে এবং বলতে থাকে সে যা বলবে ফিলিপ তাই করবে। ফিলিপ এটা অনেক এনজয় করছিল, কিন্তু হঠাৎ দেখাতে সে এতক্ষণ ধরে স্বপ্ন দেখছিল তার সামনে কোনো সুন্দরী মেয়ে দাঁড়িয়ে নেই। আসলে সেই মেয়েটি তার স্বপ্নের মতো এত সুন্দরী ছিল না, এমনকি সে ফিলিপের চেয়ে বয়সে অনেক বড় ছিল। তবে অবাক করার বিষয় হলো, এতদিন পর একজন মেয়েকে সামনে দেখে ফিলিপ খুশি ছিল না। সে পিছিয়ে আসে এবং জিজ্ঞেস করে, আমার সামনে থাকা সেই সুন্দরী মেয়েটা কোথায় গেল? একথায় সেই মেয়েটি বলে, ওইসব সুন্দরী মেয়েদের কথা বাদ দিয়ে নিজের দিকে তাকাও, তুমি জ্ঞান হারানোর সাথে সাথে প্যান্টে প্রস্রাব করে দিয়েছ। ফিলিপ পাল্টা যুক্তি দেয় যে সে প্যান্টে কোনো প্রস্রাব করেনি, সে সুইমিং পুলে গোসল করছিল, তাই এই অবস্থা। এসব নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে মেয়েটি প্যানিক হয়ে তার কাছে থাকা গান বের করে ফিলিপের দিকে তাক করে। ফিলিপ উপায় না পেয়ে বলে, হ্যাঁ, সে প্যান্টে প্রস্রাব করেছে এবং সেজন্য ক্ষমাও চায়। এরপর দুজনেই শান্ত হয় এবং পরিচয় দেয়। মেয়েটি জানায় তার নাম ক্যারল। ক্যারল বলে ভাইরাসের কারণে সবাই মারা যাওয়ার পর সেও পুরো আমেরিকাতে ঘুরে বেরিয়েছে। অবশেষে সে একটি বিলবোর্ডে লেখা দেখেছিল যে এই জায়গায় একজন মানুষ বেঁচে আছে, আর সেজন্য সে এই ঠিকানায় চলে এসেছে। ক্যারল বলে, তার মানে তুমিই হলে পৃথিবীতে বেঁচে যাওয়া শেষ মানুষ। এ কথা শুনে ফিলিপ বলে, হ্যাঁ, তোমার পর আমিই বেঁচে আছি। তবে এতদিন পর কোনো মানুষকে দেখে ফিলিপের মনে কোনো এক্সাইটমেন্ট ছিল না, কারণ মেয়েটি সুন্দরী না হয় সে তাকে পছন্দ করেনি। এরপর দেখা যায় ক্যারল ফিলিপের কথা শুনে তাকে বলে সে যেন তার ইংরেজি গ্রামার ঠিক করে কথা বলে, কিন্তু এতদিন একা থাকার কারণে ফিলিপের মানসিকতা বদলে গিয়েছিল, তাই সে ক্যারলের কথা বুঝতে পারছিল না। উল্টো সে আজে বাজে বিষয় নিয়ে কথা বলতে থাকে। ক্যারল বলে এখন তাদের একটি স্টোরে গিয়ে কিছু খাবার জিনিস কিনতে হবে। তারা দুজন গাড়িতে করে শহরের দিকে রওনা হয়।
যাওয়ার পথে ফিলিপ রাস্তার সিগন্যাল না মেনে গাড়ি চালিয়ে যায়। এটা দেখে ক্যারল সিগন্যাল মেনে চলতে বলে। ফিলিপ বলে পৃথিবীতে তারা ছাড়া আর কোনো মানুষ বেঁচে নেই যে গাড়ি চালাবে, তাই নিয়ম মেনে কি হবে? কিন্তু ক্যারল একমত হয় না। সে বলে তাদের নিয়ম মেনে চলা উচিত। এই নিয়ে দুজনের মধ্যে আবারও ঝগড়া শুরু হয়। শেষ পর্যন্ত ফিলিপ ক্যারলের কথা শুনে একটি সিগন্যালে গিয়ে থামে এবং নিয়ম অনুযায়ী চারপাশে তাকায়। তবুও ক্যারল সন্তুষ্ট ছিল না এবং সে ফিলিপকে উপদেশ দিতে থাকে। এরপর তারা একটি স্টোরের সামনে আসে, কিন্তু ফিলিপ নিয়ম ভেঙে স্টোরের একদম সামনে গিয়ে গাড়ি পার্ক করে। এটি দেখে আবারও ক্যারল তাকে নিয়ম নিয়ে উপদেশ দিতে শুরু করে। এসব নিয়ে তাদের মধ্যে ঝামেলা শুরু হয়ে যায়। ক্যারলের যুক্তি ছিল যদি অন্য কোনো মানুষ আসে তাহলে তারা কোথায় দাঁড়াবে। এসব শুনে ফিলিপের মাথা গরম হয়ে যায়। সে বলে এই জায়গায় অনেক ফাঁকা জায়গা আছে, কেউ আসলেও সেখানে গাড়ি পার্ক করতে পারবে। কিন্তু এতে ক্যারলের শান্তি হচ্ছিল না। সে বলে তোমার উচিত ঠিক জায়গায় গাড়ি পার্ক করা। এক পর্যায়ে ফিলিপ নিজের এক নিয়ন্ত্রণ করতে পারে না। সে সোজা গাড়ি চালিয়ে স্টোরের কাজ ভেঙে ফেলে। এটা দেখে বোঝা যাচ্ছিল যে মেয়েটি ফিলিপকে আরো বেশি পাগল করে দিচ্ছে। এরপর যখন সে ফিলিপের বাড়ি যায় তখন সেই নোংরা পরিবেশ দেখে সে অবাক হয়ে যায়। পাশের পুলগুলোর দিকে তাকালে দেখতে পায় একটা টয়লেট করে ভরে রেখেছে, আর অন্যটার অবস্থা অনেক খারাপ। এছাড়া ফিলিপের ঘরে অনেক মূল্যবান পেন্টিং দেখে সে তাকে চোর বলে অপবাদ দেয়। কিন্তু ফিলিপ সরাসরি বলে দেয় এখন এগুলোর কোনো মালিক বেঁচে নেই, তাই এগুলো আনার কারণে তাকে চোর বলা যাবে না। এসব কিছুতে ফিলিপ অতিষ্ঠ হয়ে ক্যারলকে জানায় সে যেখান থেকে এসেছিল সেখানে যেন চলে যায়। কিন্তু দেখা যায় পরদিন ফিলিপ যখন ঘুম থেকে উঠে বাইরে আসে সে দেখে ক্যারল বাকি মেয়েদের মতোই ঘর পরিষ্কারের কাজে লেগে গেছে। ক্যারল ফিলিপকে বলে স্টোরুম থেকে কিছু পরিষ্কার করার জিনিস আনতে এবং বলে এখন থেকে অন্তত মানুষের মতো থাকতে চেষ্টা করো। রাত হলে ফিলিপ তার সেই বল বন্ধুদের বলতে থাকে যে ক্যারল আসার পর তার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে। মাত্র একদিন হলো সে এসেছে, অথচ সে এখনই বিবাহিত স্ত্রীর মতো তাকে অর্ডার করে যাচ্ছে। সে বলে আমাকে ওর থেকে বাঁচতে হবে, আমার ডিভোর্স চাই। পরদিন ফিলিপ ঘুম থেকে উঠে দেখে ক্যারল তার বাসা ঠিক পাশের বাসায় থাকছে, অর্থাৎ এখন সে তার প্রতিবেশী। তখন সে ক্যারলকে সেখান থেকে তাড়ানোর জন্য চেষ্টা চালায়, কিন্তু ক্যারলও নাছোড়বান্দা, সে কিছুতেই সেখান থেকে যেতে রাজি হয় না। উল্টো ক্যারল ফিলিপকে নিয়ে মজা করতে থাকে। সে বলে তুমি কি ভয় পাচ্ছ যে তুমি প্যান্ট চেঞ্জ করতে গেলে আমি তোমার নগ্ন শরীর দেখে ফেলবো? এটা শুনে তাকে তাড়ানোর জন্য ফিলিপ নিজের প্যান্ট তার সামনে খুলে ফেলে এবং বলতে থাকে দেখো কি দেখবে দেখো। তখন ক্যারল বলে তুমি কি ভেবে দেখেছো উপরওয়ালা কেন তোমাকে আর আমাকে বাঁচিয়ে রেখেছে? আমাদেরও তো মারতে পারত, হয়তো তিনি আমাদের থেকেই পৃথিবীর নতুন প্রজন্মকে এগিয়ে নিতে চাচ্ছে, তাই আমাদের উচিত পৃথিবীকে আবারও পূর্ণ করা। এটা শুনে ফিলিপ বলে তুমি কি চাইছো আমি তোমার সাথে মিলিত হয়ে সন্তান জন্ম দেই? ক্যারল জানায় হ্যাঁ, এটাই করা উচিত। তখন ফিলিপ স্পষ্ট বলে দেয় তুমি পৃথিবীর শেষ মহিলা হলেও আমি তোমার সাথে কোনো রকম সম্পর্কে জড়ানোর ইচ্ছা রাখি না। পরদিন ফিলিপ যখন সেই পুলের পাশে বসে টয়লেট করছিল তখন সেখানে ক্যারল চলে আসে। সে বলল তাদের দুজনকে মিলে কিছু শাকসবজি চাষ করা উচিত, কারণ এতদিন ধরে তারা ক্যানের খাবার খেয়ে বেঁচে আছে। কিছুদিন পর এগুলোর মেয়াদ ফুরিয়ে যাবে, তখন তারা কি খাবে? কিন্তু ফিলিপ শুধু না করে দেয়। তখন ক্যারল ফিলিপের সামনে একটি ফ্রেশ টমেটো বের করে খেতে শুরু করে এবং লোভ দেখিয়ে বলে আমার বাড়িতে আমি টমেটো চাষ করেছি, তুমি কি খেতে চাও? ফিলিপ তখন কোনো প্রতিক্রিয়া দেখায় না, কিন্তু দেখা যায় রাত হলে সে লুকিয়ে ক্যারলের বাগানে ঢুকে পড়ে এবং সে পাকা টমেটোগুলো পাগলের মতো খেতে থাকে। সকাল হলে ক্যারল বাগানে কোনো টমেটো না দেখে সোজা ফিলিপের কাছে চলে আসে এবং জিজ্ঞেস করে সে কি টমেটোগুলো খেয়েছে, কিন্তু ফিলিপ বলে সে কোনো টমেটো খায়নি। তখন ক্যারল তার গাড়িতে লেগে থাকা টমেটোর দাগ দেখায়। এই নিয়ে দুজনের মধ্যে বেশ ঝামেলা হয়। এরপর ক্যারল যখন চলে যাচ্ছিল ফিলিপ লক্ষ্য করে তার পায়ে ব্যান্ডেজ করা। জিজ্ঞেস করলে জানতে পারে ম্যানহোল থেকে পানি আনতে গিয়ে ক্যারল পায়ে ব্যথা পেয়েছে। কিছুদিন পর দেখা যায় ক্যারলও আস্তে আস্তে ফিলিপের দেখা দেখে কিছুটা অস্বাভাবিক হতে শুরু করেছে। সেও পুলে টয়লেট করার সিদ্ধান্ত নেয়। এরপর ফিলিপ তাদের বাড়ির ঝর্ণার সাথে একটি আউটডোর টয়লেট বানিয়ে ফেলে। এরপর একদিন ক্যারল ফিলিপের কাছে এসে বলে, হয়তো তোমার কথাটাই ঠিক, উপরওয়ালা আমাদের নতুন জীবন সৃষ্টি করার জন্য বাঁচিয়ে রাখেনি। আমি আগে যা ভাবতাম তা ভুল ছিল, তাই এখন আমার বেঁচে থাকার কোনো কারণ নেই। এমন পশুর মতো প্রতিবেশীর সাথে থেকে কি হবে, যে এত বড় সুন্দর একটা বাড়িতে থেকেও একটা ওয়াশরুম পর্যন্ত ঠিক করতে পারেনি, এমনকি সে সুইমিং পুলে টয়লেট করে। ক্যারলের এই কথা ফিলিপকে বেশ লজ্জা দেয়। সে সোজা শহরের ওয়াটার সাপ্লাই ট্যাঙ্কের কাছে চলে আসে এবং ক্যারলের বাগানে পানি দেওয়ার জন্য লাইট ঠিক করে দেয়। এরপর ওয়াশরুমের পানির লাইনগুলো ঠিক করে দেয়। ফিলিপের এমন কাজে ক্যারল বেশ খুশি হয় এবং তাকে ডিনারের জন্য ইনভাইট করে। রাতে ডিনারে গিয়ে ফিলিপ ক্যারলের হাতের অর্গানিক খাবার খেয়ে বেশ খুশি হয় এবং সে এটাকে বেশ এনজয় করে। সেখানে আবারও ক্যারল ফিলিপকে নতুন প্রজন্মের জন্য বাচ্চা জন্ম দেওয়ার কথা বলে। শেষে ফিলিপ রাত কাটানোর জন্য রাজি হয়। তবে ক্যারল জানায় আমাদের আগে বিয়ে করতে হবে, বিয়ে না করা পর্যন্ত আমি এসবের কথা ভাবছি না। এটা শুনে ফিলিপ হাসতে শুরু করে এবং মনে করে ক্যারল হয়তো মজা করছে, কিন্তু পরে বুঝতে পারে সে সিরিয়াস। বিয়ের ঝামেলা ফিলিপের কাছে ফালতু মনে হচ্ছিল, তবু ক্যারলকে খুশি করতে সে প্রেমিকের মতো তাকে প্রপোজ করে। এরপর দুজনে মিলে বিয়ের প্ল্যান করে। পরদিন তারা রেডি হয়ে চার্চে যায়। বিয়ের রীতি অনুযায়ী একে অপরকে প্রতিশ্রুতি দেয়। ফিলিপ না চাইতে শুধু ক্যারলকে খুশি করতে অভিনয় করে যাচ্ছিল। বিয়ের পর তারা যখন বাইরে আসে, ফিলিপ স্বপ্নে দেখে তার সামনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে এবং তাদের অভিনন্দন জানাচ্ছে। সে ভাবতে থাকে পৃথিবীতে এত মেয়ে বেঁচে থাকতে আমি কেন এই মেয়েকে বিয়ে করলাম। এটা ভেবে সে চিৎকার করে ওঠে, কিন্তু দেখা যায় ওটা তার স্বপ্ন ছিল। এরপর ফিলিপ ভাবতে থাকে সত্যি কি আর কোনো মানুষ বেঁচে নেই। সে সিদ্ধান্ত নেয় সে আবারও খুঁজে দেখবে কেউ বেঁচে আছে কিনা। যদি কোনো সুন্দরী মেয়েকে পায় তবে আর তাকে ক্যারলকে বিয়ে করতে হবে না। এরই মধ্যে ক্যারল তার জন্য খাবার নিয়ে আসে এবং ফিলিপকে বলে, আমি ভাবছি তুমি আমেরিকার প্রেসিডেন্ট হলে কেমন হয়। ফিলিপ বলে, প্রেসিডেন্ট হলে ভোট কে দেবে, তুমি আমাকে আর আমি তোমাকে দেব। তবু সে নিজেকে প্রেসিডেন্ট ভাবতে শুরু করে। এরপর তাদের বিয়ের দিন চলে আসে। ক্যারল নিজেই সব ডেকোরেশন করে এবং ফিলিপকে বিয়ের আংটি আনতে পাঠিয়ে দেয়। কিন্তু ফিলিপকে দেখা যায় সে তার সব বল বন্ধুদের নিয়ে ব্যাচেলর পার্টি করছে এবং সেখানে আগুন ধরিয়ে সেলিব্রেট করছে। এরপর ফিলিপ সে ড্রেসের শপে যায় এবং সে পুতুলটিকে বিদায় জানায়। ফিলিপ যখন চার্চে আসে দেখে ক্যারল অনেক সুন্দর করে সাজিয়েছে এবং স্মৃতির জন্য একটি রেকর্ডার সেট করেছে। কিন্তু যখন আংটি পরানোর সময় হয় দেখা যায় ফিলিপ আংটি আনতে ভুলে গেছে। এতে ক্যারল অনেক কষ্ট পায়। সে বলে, আমি বিয়ের জন্য সবকিছু একা করেছি আর তুমি শুধু দুটো আংটি আনতে পারলে না। মনে হচ্ছে তুমি বাধ্য হয়ে আমাকে বিয়ে করছো, তাই আর কষ্ট করতে হবে না, আমি তোমাকে বিয়ের জন্য ফোর্স করব না। এই বলে ক্যারল কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। ফিলিপ বুঝতে পারে তার এমন করা উচিত হয়নি। সে দ্রুত ক্যারলের বাসায় গিয়ে ক্ষমা চেতে থাকে। ভেতর থেকে কোনো সাড়া না পেয়ে সে হাতুড়ি দিয়ে দরজা ভেঙে ভেতরে ঢোকে। সেখানে গিয়ে সে অবাক হয়ে দেখে ক্যারল ঘরটি কত সুন্দর করে সাজিয়েছে এবং তাদের দুজনের স্ট্যাচু দিয়ে একটি কেক বানিয়েছে। এসব দেখে ফিলিপ অনেক ইমোশনাল হয়ে পড়ে এবং বুঝতে পারে ক্যারল তার জন্য অনেক কষ্ট করেছে। সে ক্যারলের কাছে ক্ষমা চায় এবং বলে, আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি, তোমার পার্সোনালিটি অদ্ভুত হলেও তোমার হাতের রান্না আমার ভালো লাগে। এই শূন্য পৃথিবীতে তুমি আছো আমার সাথে থাকার মতো, আর তাতেই আমি অনেক খুশি। এরপর সে ক্যারলকে নিয়ে একটি জুয়েলারির শপে যায় এবং তার পছন্দ মতো অনেকগুলো আংটি পরিয়ে দেয়। অবশেষে তারা বিয়ে করে। রাতে তারা একসাথে সময় কাটায়। যদিও ক্যারল সারা রাত শুধু ভালোবাসার গল্পই করতে থাকে। পরদিন সকালে ফিলিপ যখন ঘরে বসে খেলছিল ক্যারল সেখানে চলে আসে। ফিলিপ ভয় পেয়েছিল যে ক্যারল হয়তো আবার ঝগড়া করবে, কিন্তু ক্যারল উল্টো তার সাথে খেলতে শুরু করে। তারা সাধারণ কাপলদের মধ্যে আনন্দ করতে থাকে। কিছুদিন পর দেখা যায় ক্যারল ফিলিপের থেকে বেশি চঞ্চল হয়ে গেছে। সে স্পেশাল স্যুট পরে গায়ে আগুন লাগিয়ে মজা করে, এমনকি বুলডোজার দিয়ে ক্যান ভাঙে। এরপর ফিলিপ তাকে সে ক্রাশ পুতুলের কাছে নিয়ে যায়। প্রথমে ক্যারল স্বাভাবিক থাকলেও পরে সে পুতুলটিকে গালি দিতে শুরু করে যে সে কেন তার স্বামীকে লাইন মেরেছিল। এই বলে সে পুতুলটিকে ভেঙে রাস্তায় ফেলে দেয়। অর্থাৎ ফিলিপের সাথে সাথে এখন ক্যারলও কিছুটা মানসিক ভারসাম্য হারিয়েছে। তবুও ফিলিপ ক্যারলকে নিয়ে খুশি ছিল এবং সিদ্ধান্ত নেয় তারা জনসংখ্যা বাড়াবে। একদিন ফিলিপ যখন খাবার আনতে স্টোরে যাচ্ছিল, হঠাৎ একটি গাড়ির সাথে তার ধাক্কা লাগে। সে গাড়ি থেকে বেরিয়ে দেখে সে গাড়ি থেকে একজন সুন্দরী মেয়ে বেরিয়ে আসছে। এটা দেখে ফিলিপ হতাশ হয়ে যায় এই ভেবে যে সে মাত্রই বিয়ে করলো আর এখন এত সুন্দর একটা মেয়ে সামনে এলো। সে বুঝতে পারছিল না এখন কি করবে, কারণ সে অনেক কষ্টে নিজেকে ক্যারলের সাথে মানিয়ে নিয়েছে। তার মানে ক্যারল পৃথিবীর শেষ মেয়ে নয়। সে স্তম্ভিত হয়ে মেয়েটির দিকে তাকিয়ে নিজের ভাগ্যের দোষ দিতে থাকে। আর এমন একটি সাসপেন্স নিয়ে এই মুভির প্রথম এপিসোড শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভিটি তা কমেন্ট করে জানাবেন। আর যারা এই মুভির দ্বিতীয় এপিসোড দেখতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।